হ্যালো গাইজ, আমি রিজু। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই বিষয় নিয়ে বলবো যে কিভাবে বুঝবে যে সেই মানুষটা তোমার লাইফে ভালো মানুষ নয়, বা সে টক্সিক মানুষ, বা সে খারাপ মানুষ। কিভাবে বুঝবে? আমরা অনেক সময় রিলেশনশিপে চলে যাই আর বুঝে উঠতে পারি না যে সেই মানুষটা আদৌ আমাদের জন্য ভালো মানুষ নয়। তো আজকের আমি সেই টপিক নিয়ে আলোচনা করব আর তোমাদেরকে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেবো পয়েন্ট বাই পয়েন্ট। সুতরাং পয়েন্টগুলি প্রত্যেকটা তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবে, নাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। তো চলে যাচ্ছি পয়েন্টগুলির দিকে, তোমরা প্রত্যেকটা পয়েন্ট দেখো আর খুব ভালো মতন বুঝে নাও। প্রথম পয়েন্ট, এটা সবসময় তুমি লক্ষ্য করতে পারবে যখন সেই মানুষটা তোমার সাথে থাকবে, হয়তো সে তোমার বয়ফ্রেন্ড, কিন্তু যখন তোমার সাথে থাকবে তোমার মনের ভেতর না একটা আলাদা রকমের ভয় কাজ করবে যে তুমি তার সাথে কমফোর্টেবল ফিল করবে না, যে এই মানুষটার সাথে আমি রয়েছি, এই মানুষটার সাথে থাকতে না আমার কেমন একটা ভয় ভয় ফিল হচ্ছে যে এই মানুষটা আমার সাথে ঠিক না, আর এই মানুষটা ঠিক সুবিধার টাইপের মানুষ না যে আমার সাথে রয়েছে। কোনো কোনো জায়গায় হয়তো তোমার সাথে যাচ্ছে, ঘুরছে ফিরছে, কিন্তু কোনো জায়গায় তুমি তার সাথে কমফোর্ট ফিল করছো না। যখনই তোমার সাথে সে যাচ্ছে যেখানেই যাক, তোমার কেমন একটা ভয় লাগছে, তোমার মনে হচ্ছে যে এই মানুষটার সাথে থাকলে হয়তো আমার ক্ষতি হয়ে যেতে পারে, এই মানুষটা হয়তো আমার জন্য কোনো একটা খারাপ বার্তা বয়ে নিয়ে আসছে। তো এইরকম একটা তোমার ভয় কাজ করবে যখন তুমি তার সাথে কোনো জায়গায় যাবে, ঘুরবে ফিরবে, পার্কে বসবে বা এক্সেট্রা যেখানেই যাও না কেন। তো এটা অবশ্যই তোমরা বুঝে নিও আর এটা দেখে নিও যে এই মানুষটা তোমাদের জন্য ঠিক হচ্ছে কি হচ্ছে না। যদি সেই মানুষটা তোমার জন্য ঠিক না হয়, সে খারাপ হয়, তাহলে সে তোমার পারফেকশনের দিকে কোনো সময় সে খেয়াল করবে না, সে তোমার ইমপারফেকশনের দিকে সবসময় খেয়াল করবে আর তোমাকে সেটা বারবার করে বুঝিয়ে দেবে যে তোর এই জিনিসটা খারাপ বা তোমার এই জিনিসটা খারাপ, তোমার এই জিনিসটা ভালো না। তার সেটাকে সবার সামনে বলবে, সবার সামনে তুলে ধরবে, কোনো সময় সেটাকে লুকিয়ে রাখার চেষ্টা করবে না বা চাপা দেওয়ার চেষ্টা করবে না। কারণ সেই মানুষটা সবসময় তোমার খারাপ দিকটাকে তুলে আনতে চায় লোকের মাঝখানে, যাতে তুমি সবার মাঝখানে হ্যাটা হয়ে যাও বা তুমি সবার মাঝখানে খারাপ হয়ে যাও। তো এই জিনিসটা বুঝতে হবে যে সেই মানুষটা তোমার সাথে যদি ভালো মতন থাকে বা সে যদি টক্সিক না হয়, তাহলে কিন্তু সে এইসব জিনিস করবে না। যে টক্সিক সেই কিন্তু এই জিনিসগুলোকে খুঁজে বার করবে আর তোমাকে সবার মাঝখানে খারাপ করে তুলবে। বোঝা গেল? 3 নম্বর পয়েন্ট, এটা কিন্তু একদম সহজ উপায় বোঝার জন্য। কারণ যে টক্সিক পার্সন বা যে খারাপ পার্সন তোমার জন্য বা সেই মানুষটা তোমার জন্য ভালো নয়, সেই মানুষটাকে যখন তুমি মেসেজ করবে তখনই তখন সে কিন্তু রিপ্লাই দেবে না। সে তখনই রিপ্লাই দেবে যখন তার তোমাকে দরকার পড়বে। যদি তোমার সে বয়ফ্রেন্ড হয়ে থাকে, যদি তোমার সে বয়ফ্রেন্ড হয়ে থাকে, আমি দুবার করে বললাম, তাহলে কিন্তু সে যখন তোমাকে তুমি মেসেজ করছো তাকে, তখন কিন্তু সে তোমাকে রিপ্লাই দেবে না। যখন তার তোমার থেকে কিছু জিনিস দরকার হবে, ধরো কোনো রকম খারাপ ফটো বা কোনো খারাপ ভিডিও বা কোনো খারাপ জিনিস, এইসবের দরকার, এইসব মেনলি কিন্তু তারা চায়। আর এইসবের দরকার পড়ে তখনই তোমার খোঁজ নেবে। যখন সেই জিনিসটা মিটে যাবে বা তুমি সেটা দিতে অপারগ, তুমি বলবে হ্যাঁ না হবে না এখন, তোমার সাথে 5 দিন কথা বলা বন্ধ, এই জিনিসগুলো করবে। যখনই তুমি কি সেই জিনিসটা দিতে অসমর্থ হবে, তখন তোমার সাথে আর কথা বলবে না। আবার যখন দেখবে তুমি সেই জিনিসটা দিতে সমর্থ হয়ে গেছো, তখন দেখবে আবার সে তোমার সাথে কথা বলবে, বা সেই কাজটা মিটে গেলেই দেখবে তোমার সাথে আর কথা বলা বন্ধ হয়ে যাবে। আবার যখন দেখবে সেই কাজটার দরকার পড়ছে বা তার কোনো কিছু দরকার পড়ছে, তখনই তোমার সাথে সে আবার কথা বলতে শুরু করবে। বোঝা গেল? এই রকম মানুষের থেকে দূরে থাকতে হবে। এই সব মানুষের থেকে সবসময় দূরত্ব বজায় করে রাখো। 4 নম্বর পয়েন্ট, যখন দেখবে তোমার সাথে সব কিছু খারাপ হচ্ছে বা চারিদিকে সব কিছু খারাপ হচ্ছে, তো সে সেই যে খারাপ জিনিসটার জন্য তোমাকে ব্লেম করবে। সবসময় বলবে হ্যাঁ তোর জন্যই হয়েছে এই খারাপটা, তুই করেছিস এই খারাপ ব্যাপারটা, আর এই পুরো ঘটনাটার জন্য তুই দায়ী বা তুমি দায়ী। এইটা সে সবসময় বলবে, যে কোনো সময় তোমাকে সাপোর্ট করবে না যে না না এইটার জন্য তুমি দায়ী ছিল না, তোমার জন্য এটা হয়নি, ঠিক আছে এটা হয়ে গেছে, এটার জন্য কিছু করার নেই, এই জিনিসটা কোনো সময় সে বলবে না। সে সবসময় তোমাকে দায়ী করবে, সবসময় তোমাকে সেই জিনিসটার জন্য বলবে যে হ্যাঁ এই জিনিসটা তোর জন্য হয়েছে বা তোমার জন্য হয়েছে, এই জিনিসটা অন্য কারোর জন্য হয়নি, বা হয়তো তুমি এই জিনিসটা করোনি, তোমার উপর সেটা ব্লেম করে দিল। বোঝা গেল? এই জিনিসগুলো কিন্তু সেই টক্সিক মানুষ করবে যে তোমার জন্য ঠিক নয়। সুতরাং এগুলোকে দেখে তোমাকে বুঝতে হবে যে সেই মানুষটা আসলে কি চাইছে। 5 নম্বর পয়েন্ট, এটা কিন্তু হয়েই থাকে আর একদম এটা সবার সাথেই হয়, যে টক্সিক পার্সন থাকে সে সবসময় সবার সাথে এই জিনিসগুলো করে। আর সেটা হলো, তুমি হয়তো সেই মানুষটার জন্য খুব বেশি করছো, তুমি প্রত্যেকটা সময় তার জন্য কাজ করছো বা তাকে হ্যাপি করার জন্য প্রত্যেকটা সময় তুমি তার সাথে লেগে পড়ে আছো, আর বা তোমার তার সব রকমের সহায়তা করছো, হেল্প করছো, কিন্তু সে সেই হেল্পগুলোকে কোনো সময় মনে রাখবে না। প্রত্যেকটা সময় তোমাকে বলবে যে তুই আমার জন্য কি করেছিস, তুই আমার জন্য কিছু করিসনি, আর তুমি আমার জন্য কিছু করোনি, তুমি কিচ্ছু করোনি, তুমি অপারগ, তুমি এটা তুমি সেটা। সবসময় তোমাকে ও সেই যে তুমি যে কাজগুলো করেছো, তুমি যে ভালো কাজ করেছো তার জন্য, বা তুমি সবসময় তার সাথে থেকেছো, সেইগুলোকে সে মানে ভুলেই যাবে, সেইগুলোকে সে গুরুত্বই দেবে না। বোঝা গেল? তার তো একটাই লক্ষ্য, সে যখন পাবে তখন তো তোমাকে মনে রাখবে, যখন পাবে না তখন তোমার থেকে ফুটে চলে যাবে। এটাই হচ্ছে তার উদ্দেশ্য। সবসময় তোমাকে তুমি যাই করো না কেন তার সঙ্গে তার ব্যাপারে সে তোমাকে কিছু বলবেই না যে হ্যাঁ তুমি ভালো কাজ করেছো, তুমি আমার সাথে থেকেছো, তোমার সেই হেল্পটাকে আমি কোনোদিন ভুলবো না, এইসব কথা তার মুখ থেকে কোনোদিন শুনবে না। সে প্রত্যেকটা সময় তোমার সব রকম হেল্প ভুলে যাবে।
বুঝা গেল? 6 নম্বর পয়েন্ট, আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। হয়তো তুমি কোনো একটা কাজ করতে চাইছো না বা তুমি সেই জিনিসটা তাকে দিতে চাইছো না, সে তোমাকে খুবভাবে ম্যানিপুলেট করছে যে তোকে এই জিনিসটা দিতেই হবে, আজকে তুই আমাকে দিবি, তুই না দিলে আমি কিন্তু এই করবো, তুই না দিলে আমি কিন্তু সেই করবো, তুই না দিলে কিন্তু আমি সব কিছু ভাইরাল করে দেবো, বা এরকম টাইপের কথাগুলো সে বলবে, যে তোমাকে সবসময় ম্যানিপুলেট করবে যে তুই এই কাজটা কর, তোকে এই কাজটা করতেই হবে, তোকে দিতেই হবে আমাকে, তুই না দিলে আমি কিন্তু এটা করে ফেলবো, তুই না দিলে আমি কিন্তু ওটা করে ফেলবো। সবসময় তোমাকে ফোর্স করবে। তোমার হয়তো কাজটা করার ইচ্ছা নেই বা তোমার হয়তো সেই জিনিসটা দেওয়ার সামর্থ্য নেই বা তুমি দিতে চাও না তাকে, কিন্তু সে জোর করবে যে তোকে এটা দিতেই হবে, আজ তোকে আমাকে দিতেই হবে এইটা, বা তোকে এইটা করতেই হবে, নাহলে কিন্তু আমি কিন্তু সব রকম ভাইরাল করে দেবো বা এরকম কোনো একটা কাজ করে দেবো, এরকমভাবে তোমাকে ম্যানিপুলেট করবে যে টক্সিক পার্সন হবে। কারণ সে তোমাকে ভালোবাসতে আসেনি বা সে তোমার সাথে সারা জীবন থাকতে আসেনি, শুধুমাত্র সে তার আখেরটুকু গোছাতে এসছে। সুতরাং এই রকম মানুষ যদি তোমার সাথে থাকে বা তুমি দেখছো তোমার লাইফে আছে, তাহলে কিন্তু আগে থেকে শুধরে যাও আর সেই মানুষটার থেকে দূরে যাওয়ার চেষ্টা করো, কারণ এই মানুষটা কিন্তু তোমার লাইফে যদি থাকে লাইফটাকে পুরো নষ্ট করে দেবে, বিষাক্ত করে দেবে। সুতরাং এই রকম মানুষ যদি দেখছো তোমার লাইফে রয়েছে আর এই রকম কাজকর্ম করছে, তাহলে বুঝতেই পেরে যাবে। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে পুরোপুরি বুঝতে পারছো যে তোমার লাইফে থাকা মানুষটি তোমার পক্ষে টক্সিক নাকি সে ভালো মানুষ। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে ভিডিওটা লাইক করে যাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করা খুব দরকার, নাহলে আমি এগাতে পারবো না, আর সাথে সাথে তোমরাও আর আমাদের আর নেক্সট ভিডিওগুলি দেখতে পাবে না চ্যানেল সাবস্ক্রাইব না করলে। তো এটুকুনি বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো। এই বলে আজকের জন্য ভিডিও এখানেই এন্ড করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের।